জয়গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। দেখতে দেখতে কুম্ভ মেলার দিনগুলো পেরিয়ে গেল। হাজার হাজার নাগা সাধু মহারাজদের পুণ্য আবির্ভাবে, কোটি কোটি ভক্ত ও পুণ্যার্থীদের সমাগমে প্রয়াগরাজের আকাশ বাতাস ছিল মুখরিত। আসলে দীর্ঘস্থায়ী একটা ধর্মীয় মেলা পেরিয়ে গেল, কাজেই স্বাভাবিকভাবেই মনের মধ্যে একটা বিষাদ ভাব আসা একটা স্বাভাবিক ব্যাপার। প্রাচীনকালে কত উচ্চকোটির মুনি ঋষিগণ ছিলেন, যারা মানব কল্যাণে সদাই ছিলেন তৎপর। তপবনের শান্ত সমাহিত পরিবেশে তারা থাকতেন ধ্যানমগ্ন। মহাভারতের যুগ পর্যন্ত আমরা সেই সমস্ত মুনি ঋষিদের কথা পেয়ে থাকি। তারপর যুগ পাল্টে গেছে, আর সেই সব দিন নাই। তবে কুম্ভ মেলায় আমরা অনেক উচ্চকোটির সাধু সন্তদের সান্নিধ্য লাভ করে থাকি, তাদের আশীর্বাদ পেয়ে থাকি। প্রাচীনকালের সেই সমস্ত দিনগুলো পেরিয়ে গেছে, যখন নারদ মুনি আসতেন এই পৃথিবীতে, কিংবা তপবনে মুনি ঋষিগণ সাম গান গাইতেন। সেই সব কথা চিন্তা করেই একটা কবিতা রচনা করেছি। কবিতাটি বাংলা সনেট ছন্দে রচিত। আজ এই কবিতাটি পাঠ করে শোনাব। কবিতাটি শোনার সকলকে অনুরোধ রইল। কবিতাটির শিরোনাম সেই দিন নাই। শিরোনাম সেই দিন নাই। সেই দিন নাই যাহা প্রাচীন ভারত দেখেছিল একদিন, যখন নারদ আসিতেন মর্তধামে, কিংবা ঋষিগণ সবে মিলি একসাথে করি বিচরণ, সকালে সন্ধ্যায় তারা তপবন তলে শোনাতেন সামগান ঊর্ধ্বে বাহু তুলে। ত্রিভঙ্গ মুরলীধারী সাথে লয়ে রাধা করিতেন বংশীধ্বনি, শোনা যেত সদা ব্রজধামে। দেখালেন কত লীলা খেলা, মহাত্মা যেজন ছিল সকলে হেরিলা। তারপর কতদিন চলিল বহিয়া, কলিযুগে মাতালেন নগরী নদিয়া। ভক্ত সঙ্গে আসিলেন নদের নিমাই, স্মৃতি তার আছে তবে সেই দিন নাই। কবিতাটি শোনার সকলকে অনুরোধ রইল। আজ এই পর্যন্তই। নমস্কার।